আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার ঈদের দিনের ভিডিও মানে করলাম, যে কি কি করলাম সেটা আপনাদের দেখাচ্ছি, আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এ হলো আমাদের কোরবানির গরু। আর সবাইকে ঈদ মোবারক। তো অনেকে মানে কালার, অনেক কালার পছন্দ করে, কিন্তু গরুর মধ্যে আমার সবচেয়ে লাল এবং কালো কালারটা পছন্দ। তো এ হলো আজকে কোরবানির জবাই হয়ে গেছে সকালে। তো আমরা মানে কষাই নিয়েছি, তো আমাদের মাংসটা খুবই দ্রুত মানে কাজ শেষ করে ফেলেছে। তো এখানে মাংসগুলো সব মানে উপরে নিয়ে আসছে নিচের থেকে। তো এগুলো এখন কেটে নিবে, সব রেডি করে রাখছে। তো আমি আবার সব মানে সব ভিডিও করতে পারিনি, মানে কিছু কিছু করেছি, তো বাকি পুরো ভিডিও করতে পারিনি। বট নিচ্ছি সেগুলো করতে পারিনি, তারপরে কতগুলো মাংস মানে কাটার পরে হয়েছে তাও করতে পারিনি। তো এখানে আমি পেঁয়াজ এবং পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো এখানে সরিষার তেল আর সয়াবিন তেল, তেজপাতা আর মানে দারচিনি, এলাচ, লং টং এগুলো দিয়ে আমি মানে পেঁয়াজটা ভেজে নিলাম। আর এখানে আমি শুটকি দেওয়ার জন্য তেলে ভেজে নিচ্ছি কিছু মাংস। তো রৌদ্র দিলে নাকি মানে ওটা ভালো না, তার জন্য আমি একটু তেলে ভেজে একদম শক্ত করে নিব। তো এটা ফ্রিজে রেখে দিব শক্ত করে নিয়ে, তারপর এটা মানে যখন আপনার মন চাইবে তখন খাবেন। আর রান্না করতেছি এখানে মোটামুটি মনে হয় আট কেজির উপরে হতে পারে, মানে আমার ধারণা হলো যে আট কেজির উপরে হতে পারে। তো এখানে আমি কি কি মশলা দিতে হয় এগুলো তার বলার কিছুই নেই, সবাই তো রান্না করতে পারেন, এই পৃথিবীতে সবাই রান্না করতে পারে। তারপরও আমরা আপনাদের মাঝে ভিডিও সারি বিনোদন দেওয়ার জন্য বা কারো ভালো লাগতে পারে, তো এই জন্য তো সব মশলা দিয়ে এখন আমি এগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। তো একদম ঈদের দিনের মাংসতে কিন্তু বেশি পানি দিতে হয় না, এমনিতে কষানোর মধ্যে অনেকটা সিদ্ধ হয়ে যায়, আর বাট হালকা একটু পানি দিলে হয়ে যায়, মানে বেশি দিতে হয় না। তো এখানে মাংসটা আমার রান্না বান্না শেষ। আর এখানে পানি অনেক উঠে গেছে এই মাংসটাতে। আমি আসলে তখন যদি ভালো করে ছেঁকে দিতাম তাহলে আমার এত পানি উঠতো না। আমি আসলেই মানে তাড়াহুড়ার মধ্যে করেছি, তো তার জন্য একটু বেশি মানে ইয়ে হয়ে গেছে। তো এখানে আমার গরুর মাংসটাও রান্না মোটামুটি হয়ে গেছে। তো মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমার এটাও পানি মানে চুলাটা একদম বাড়িয়ে দিছি, পানিটা যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো যেন একটু ভাজা ভাজা মানে দুই দিন ভালো করে তেলে ভেজে নিতে হবে, তারপর এটা ফ্রিজে রেখে দিব। তো এখানে আমার মাংস রান্না শেষ, আমি আমার শাশুড়ির মানে তাদেরকে দিয়ে আসছি। আর এখানেও এটাও ভাজা ভাজা হয়েছে কিছু, আবার কালকে জাল করব, পরশু দিনও জাল করে তারপর ফ্রিজে রেখে দিব। যখন একদম শক্ত হবে তারপর নামিয়ে আপনি যখন মন চায় তখন নামিয়ে এটা রান্না করে খেতে পারবেন। তো এখানে আমার রান্না বান্না শেষ, তারপর খাবার পালা। তো আমি খিচুড়ি বাসায় রান্না হয়েছে, তো মাংস সব বেড়ে রেখে দিয়েছি। আর মানে পাশে সবাই যারা যারা দেওয়ার দরকার তাদের তাদের দিয়ে ফেলেছি। আর এগুলো আমি ফ্রিজে রেখে দিব ডিপে। আর বাকি এখন আমি একটু খেয়ে নিচ্ছি, কারণ আজকে রান্নাবান্না হয়েছে তো আর অনেক গরম পড়ছে, তার মানে খাওয়ারও এতটা রুচি নেই আর ভালো লাগতেছে না। তারপর একটু খেতে আসি, না খেয়ে থাকলে তো আরও মানে একটু সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা হবে, তো এই জন্য একটু খাচ্ছি। তো মানে অনেক ভালো হয়েছে মাংসটা রান্না। তা আপনার।